ওয়ালটন রেফ্রিজারেটরের ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এবং পরিবেশ বান্ধব R600 refrigerant নিশ্চিত করে ৭৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়।
প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে রয়েছি Tongi station road Champakali cinema hall market ও ওয়ালটন শোরুমে। আপনারা এখান থেকেই দেখছেন। আজকে আমি আপনাদেরকে এই ব্রাঞ্চ থেকে দেখানোর চেষ্টা করব ওয়ালটন শোরুমের যে নতুন সব ওয়াশিং মেশিন চলে আসছে, কিছু ডিপ fridge এর কালেকশন আছে এবং 2025 সালের নতুন সব কিছু ডিজাইন, প্রিন্ট, কালারফুল রেফ্রিজারেটর শোরুমে চলে আসছে। তো এগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সবাই চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে আমি ওয়ালটন fridge এর যে কালেকশনগুলি আছে এক এক করে দেখানোর চেষ্টা করি। ওকে, fridge টি দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে 2B6 GDEL model. এটা 252 লিটার, নিট হচ্ছে 238 লিটার। আর এটা প্রাইস আছে 41,790 টাকা ফুল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে নর্মাল অংশ এবং নিচে হচ্ছে ড্রয়ার সিস্টেম, ডিপ অংশ। এই যে এখানে ড্রয়ারগুলি পাবেন, আর এই ড্রয়ারগুলি আপনারা চাইলে খুলে ব্যবহার করতে পারবেন, এইরকম ভাবেই ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে 2 in 1 deep drawer system, নিচে ডিপ, উপরের অংশটা নর্মাল পেয়ে যাবেন। এটা হচ্ছে 41,790 টাকা। অফার প্রাইস দিয়ে আপনারা নিতে পারবেন হচ্ছে 37,990 টাকা। এটা গেল এটা। তারপর হচ্ছে 250 litre silver colour digit, 250 litre 20 GDEL model. এটা 250 লিটার, উপরের অংশ ডিপ, নিচের অংশ নর্মাল, সমান সমান 50-50 ক্যাপাসিটি, 50-50 ক্যাপাসিটি। খুবই সুন্দর চমৎকার একটা রেফ্রিজারেটর, কালারটাও স্ট্যান্ডার্ড সিলভার কালারের মধ্যে রয়েছে। 42,990 টাকা। তো এটা অফার প্রাইসে পড়বে হচ্ছে 38,900 টাকা। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন। এটা হচ্ছে 250 লিটার 2E0 GDX ফুল প্রিন্টের মধ্যে রয়েছে। এটাও 50-50 ক্যাপাসিটি, উপরের অংশ ডিপ এবং নিচের অংশ নর্মাল আপনারা পাবেন। দেখুন খুবই সুন্দর একটা রেফ্রিজারেটর। এটার দাম আছে হচ্ছে 41,590 টাকা, বাট অফার প্রাইস হচ্ছে 37,500 টাকা। তারপরে এখানে 250 লিটারের মধ্যে ব্ল্যাক কালার ডিজিটাল ডিসপ্লের একটা fridge রয়েছে। এটা হচ্ছে 250 litre black colour digital display system. তো এইটা আপনারা পারচেস করতে পারবেন হচ্ছে 43,790 টাকা, বাট অফার প্রাইস দিয়ে নিতে পারবেন 40,500 টাকা। তারপরে এখানে যে fridge টি রয়েছে এটা হচ্ছে 2F1 non frost 261 litre fridge, inverter technology, 45,490 টাকা। উপরের অংশ ডিপ, নিচের অংশ নর্মাল। এটা কিন্তু টোটালি নন ফ্রস্ট একটা fridge.
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন ফ্রস্ট, কালারটা খুবই সুন্দর, 45,490, বাট অফার প্রাইস হচ্ছে 40,500 টাকা। আর এটা হচ্ছে 244 লিটার ব্ল্যাক কালার, ডিজিটাল না কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, 40,690 টাকা। উপরের অংশ ডিপ, নিচে নর্মাল, 244 লিটার ক্যাপাসিটি, 40% ডিপ এবং 70% নর্মাল রয়েছে। তো এটা অফার প্রাইস দিয়ে আপনারা নিতে পারবেন হচ্ছে মাত্র 36,900 টাকা। সরাসরি দেখে নিতে চাইলে Tongi station road, Champakali cinema hall market, Walton শোরুমে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 132 লিটার ছোট একটা মিনি রেফ্রিজারেটর, 50-50 ক্যাপাসিটি, উপরের অংশ ডিপ, নিচের অংশ নর্মাল। কালার প্রিন্টটাও খুব সুন্দর। যাদের ছোট fridge প্রয়োজন তারা এই fridge টি নিতে পারেন। এটার দাম মাত্র 27,690 টাকা থেকে আজকে অফার প্রাইসে পড়বে হচ্ছে 25,900 টাকা। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন অথবা ফোন দিবেন। আমাদের শোরুম হচ্ছে টঙ্গী স্টেশন রোড ব্রাঞ্চ, দুটি ব্রাঞ্চ, উত্তরা আরেকটা ব্রাঞ্চ আছে। আপনারা যারা ওদিকের কাস্টমার আছেন তাদেরকে বলবো ফোন দিবেন, উত্তরা থেকে ডেলিভারি দিব। আর এখানে কিছু fridge আছে, যেমন এই যে একটা প্রিন্ট রয়েছে 193 লিটার, হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে নর্মাল। হ্যাঁ, সিঙ্গেল ডোরের মধ্যে নর্মাল। এখানে অল্প একটু ডিপ আছে, এখানে প্রায় কত 7-8 কেজির মতো রাখা যাবে। যাই হোক, এটা অফার প্রাইস দিয়ে আপনার হচ্ছে পড়বে 25,500 টাকা। কালারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার, ইউনিক একটা fridge. তারপর এটা হচ্ছে 213 লিটার, 213 লিটার, এটা discount দিয়ে পড়বে হচ্ছে 33,500 টাকা। হ্যাঁ, 33,500 টাকা। তারপরে 213 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালার যারা নিতে চান তারাও নিতে পারবেন। তারপরে এদিকে আসো, এইটা হচ্ছে আপনার 213 লিটারের মধ্যে 33,500, এটা হচ্ছে 36,900 টাকা, এটা হচ্ছে 35,900 টাকা, এটা হচ্ছে 30,500 টাকা এই fridge টা। এটা হচ্ছে 176 লিটার, হ্যাঁ 176 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল। অনেক কালার আছে, অনেক কালার আছে। এখানে সামনে যেই কালারটা পাচ্ছি দেখাচ্ছি। এটা হচ্ছে 46,290 টাকা, 282 litre, digital display system, 46,290 টাকা। বাট এটা অফার প্রাইসে পড়বে হচ্ছে 44,500 টাকা। উপরের অংশ ডিপ, নিচে normal, digital display system, black colour, standard লেভেলের একটা fridge আপনারা পাবেন। আর এইখানে হচ্ছে ওয়াশিং মেশিনগুলি রয়েছে, সিরিয়ালে ওয়াশিং মেশিনগুলি আপনারা পাবেন। এদিকে আসো, এখানে ওয়াশিং মেশিনগুলি এক এক করে রয়েছে। আর ডিজিটাল ডিসপ্লের প্রিমিয়াম fridge গুলি সব এখানে রয়েছে। এপাশে যে fridge গুলি রয়েছে ডিজিটাল ডিসপ্লে প্রিমিয়াম। আর এইটা হচ্ছে আপনার 619 লিটার ক্যাপাসিটি, ডাবল ডোরের সাইড বাই সাইড যে fridge টি রয়েছে, 619 litre double door side by side fridge. এটা হচ্ছে সেটা ডুয়েল কন্ট্রোল সিস্টেম, বাম পাশটা পুরোটা ডিপ এবং ডান পাশটা হচ্ছে পুরোটা নর্মাল অংশ। এটা হচ্ছে ডুয়েল কন্ট্রোল সিস্টেম, আপনি টাচের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে, পাশাপাশি এটা মোবাইল অ্যাপসের মাধ্যমে টেম্পারেচার বাড়ানো কমানো যাবে, মোবাইল অ্যাপসের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন পুরো fridge টা। আর এইখানে হচ্ছে টাচ প্যানেলটা রয়েছে 619 লিটার, এটার দাম পড়বে হচ্ছে 1,17,990 টাকা, বাট এখন অফার প্রাইস দিয়ে পড়বে হচ্ছে 10,000 টাকা, মানে সরাসরি 7,990 টাকায় ক্যাশ discount থাকবে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market ও ওয়ালটন শোরুম। সরাসরি দেখে নিতে চাইলে শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। আর হিউজ নাম্বার অফ প্রোডাক্ট আমাদের শোরুমে পাবেন। ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদেরকে পুরো fridge এর ছবি, কালার, দামগুলি দিয়ে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।